Hello everyone, welcome to my channel Susanta online blog. আজকে এক ইম্পর্টেন্ট আপডেট দিচ্ছি। আমরা শুনেছি এরোপ্লেনের এই মর্মান্তিক দুর্ঘটনা, হঠাৎ ভেঙে পড়া, অনেক মানুষের প্রাণহানি হয়েছে। আমরা সবাই কিন্তু শোকাহত, সমস্ত পরিবারকে জানাই সমবেদনা। তো বিমানের মধ্যে থাকা ব্ল্যাক বক্স, এই ব্ল্যাক বক্স কি এবং এটা কি কাজে লাগে তা নিয়ে একটু ডিসকাস করছি। ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ফ্লাইট রেকর্ডার, যা সাধারণত ব্ল্যাক বক্স নামে পরিচিত, এটি বিমানে ব্যবহৃত একটি ইলেকট্রনিক রেকর্ডিং ডিভাইস, যেটাতে বিমানের সমস্ত তথ্য সংরক্ষিত থাকে, যা কোনো বিমান দুর্ঘটনার তদন্তে ব্যবহৃত হয়। এভিয়েশন বা বিমান নিরাপত্তা বিশেষজ্ঞরা এটিকে ব্ল্যাক বক্স নামে ডাকেন না, বরং তারা বলেন ফ্লাইট রেকর্ডার। এটার আবিষ্কার কবে হয়েছে না, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এ ধরনের যন্ত্র তৈরির উদ্যোগ প্রথম নিয়েছিলেন। তবে সত্যিকারের কাজ হয় উনিশশো পঞ্চাশের দশকের গোড়ার দিকে। অস্ট্রেলীয় সরকারের অ্যারোনটিক্যাল রিসার্চ ল্যাবরেটরিতে গবেষণা বিজ্ঞানী ডেভিড ওয়ারেন এটি আবিষ্কার করেন। উনিশশো বাষট্টি সালের তেইশে মার্চ প্রথম অস্ট্রেলিয়ার একটি বিমানে পরীক্ষামূলকভাবে এটির ব্যবহার করা হয়। ব্ল্যাক বক্সের গঠন কি আছে? ব্ল্যাক বক্স হলো কালো কোনো বস্তু নয়, বরং এর রং অনেকটা কমলা ধরনের। এটি অত্যন্ত শক্ত ধাতব পদার্থ দিয়ে তৈরি করা হয়। কয়েকটি লেয়ার দিয়ে এটি এমনভাবে তৈরি করা হয় যাতে প্রচণ্ড উত্তাপ, ভাঙচুর, জল এবং প্রচণ্ড চাপের মধ্যেও যেন এটি টিকে থাকে, নষ্ট যেন না হয়। এটি এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও অক্ষত থাকতে পারে। স্টেনলেস স্টিল বা টাইটানিয়ামের খোলস দিয়ে কিন্তু বাক্সের আবরণ তৈরি করা হয়। টিকে থাকার অনেকগুলো পরীক্ষায় পাস করার পরই এগুলোকে বিমানের মধ্যে সংযোজন করে রাখা হয়। ব্ল্যাক বক্সের মধ্যে কী ধরনের রেকর্ডার মেশিন থাকে? এটি দুইটি অংশের সম্বন্ধে, একটি ভয়েস রেকর্ডার, আরেকটি হচ্ছে বিমান চলাচলের সময় সব ধরনের তথ্য কিন্তু সংরক্ষণ করে রাখে। এর মধ্যে দুই ধরনের সংরক্ষিত অবস্থায় থাকে, একটি হলো ফ্লাইট ডাটা রেকর্ডার, আরেকটি হলো cockpit voice recorder. Flight data recorder কি? এই যন্ত্রটি প্রতি সেকেন্ডে কয়েক ডজন প্যারামিটার রেকর্ডের মাধ্যমে একটি ফ্লাইটের সাম্প্রতিক ইতিহাস সংরক্ষণ করে দেয়। এটি বিমানের ওড়া, ওঠানামা, বিমানের মধ্যে তাপমাত্রা, পরিবেশ, চাপ ও তাপের পরিবর্তন, সময়, শব্দ, ইত্যাদি নানা বিষয় নিজে সিস্টেমের মধ্যে কিন্তু রেকর্ড করে রাখে। ককপিট ভয়েস রেকর্ডার কি? এটিতে ককপিটের ভেতর পাইলটের নিজেদের মধ্যে কথাবার্তা, পাইলটদের সাথে বিমানের অন্য ক্রুদের কথা, ককপিটের সাথে এয়ার কন্ট্রোল ট্রাফিক বা বিভিন্ন বিমানবন্দরের সাথে রেডিও যোগাযোগের কথা রেকর্ড হতে থাকে। দুটি রেকর্ডার একসাথে ফ্লাইটের ইতিহাস সম্পর্কে নিখুঁত তথ্য দেয়, যা পরবর্তীকালে তদন্তে কাজে লাগে। বর্তমান যুগে আরও আধুনিক ব্ল্যাক বক্সের প্রায় পঁচিশ ঘন্টা পর্যন্ত বিমানের ফ্লাইট ডাটা ধারণ করতে পারে। এর ভেতর অনেকগুলো মেমোরি চিপ পাশাপাশি সাজানো থাকে। এখানে তথ্য সরবরাহ করার জন্য বিমানের বিভিন্ন জায়গায় অনেক সেন্সর লাগানো থাকে। এইসব সেন্সর অনবরত বিমানের গতি, তাপমাত্রা, সময়, ভেতরের বাইরের চাপ, উচ্চতা ইত্যাদি বিভিন্ন বিভিন্নভাবে বিমানের সামনের দিকে থাকা ফ্লাইটের ডাটা ইউনিট বিভিন্নভাবে কিন্তু সংগ্রহ করতে থাকে। সেখান থেকে সেসব তথ্য চলে যায় ব্ল্যাক বক্সের রেকর্ডারে। পাইলট, কো পাইলট, ক্রুদের বসার কাছাকাছি জায়গায় অনেকগুলো মাইক্রোফোন বসানো থাকে। তাদের সকলের কথাবার্তা, নড়াচড়া, সুইচ চাপা ইত্যাদি সকল তথ্য মাইক্রোফোন রেকর্ড হতে থাকে। সেগুলো অ্যাসোসিয়েট কন্ট্রোল ইউনিট নামের একটি ডিভাইসে পাঠায়। এরপর সেই তথ্য কিন্তু ব্ল্যাক বক্সে গিয়ে জমা হয়ে যায়। ব্ল্যাক বক্সের তথ্য ধারণ ক্ষমতা কীরকম আছে? বিমান চলাচলের একটি নির্দিষ্ট সময় পর্যন্ত কিন্তু ব্ল্যাক বক্স তথ্য সংরক্ষণ করে রাখে। মূলত শেষের দিকে তথ্য এটিতে জমা থাকে। একটি নির্দিষ্ট সময়ের পর পরপর আগের তথ্য কিন্তু মুছে যেতে থাকে আর নতুন তথ্য জমা হতে থাকে। ফলে দুর্ঘটনার ক্ষেত্রে সর্বশেষ তথ্য কিন্তু পাওয়া যায়। কিভাবে উদ্ধার করে এবং তার পদ্ধতি কি আছে? কোনো বিমান দুর্ঘটনায় পড়লে এটি খুঁজে বের করাই হয়ে পড়ে উদ্ধারকারীদের প্রধান লক্ষ্য, কারণ এটি পাওয়া গেলে সহজেই ওই দুর্ঘটনার কারণ বের করা সম্ভব হয়। বাক্সটি উজ্জ্বল কমলা রঙের হওয়ায় সেটি খুঁজে পাওয়া সহজ হয়ে যায়। সমুদ্রের তলদেশেও প্রায় তিরিশ দিন পর্যন্ত এটি অক্ষত থাকতে পারে। ব্ল্যাক বক্সটি পাওয়ার পরেই বিমান দুর্ঘটনা তদন্তকারী বিমান সংস্থা, এভিয়েশন বিশেষজ্ঞদের সমন্বয়ে একটি দল তৈরি হয়। সেই সাথে প্রযুক্তিবিদদের সমন্বয়ে তারা ব্ল্যাক বক্স থেকে তথ্য উদ্ধারের কাজটি শুরু করেন। বাক্সের অবস্থার একটি নির্ভর করে যে এটি কত তাড়াতাড়ি তথ্য পাওয়া যাবে।
সেটি বেশি ক্ষতিগ্রস্ত হলে অনেক সময় মাসের পর মাস কিন্তু লেগে যায়, কারণ বিশেষজ্ঞদের খেয়াল রাখতে হয় যাতে তথ্য উদ্ধার করতে গিয়ে কিছু মুছে না যায় এবং যাতে মেমোরি যে থাকে সেই মেমোরি যাতে ক্ষতিগ্রস্ত না হয়ে যায়। ব্ল্যাক বক্সের নামকরণ নিয়ে কিছু তথ্য। এটির নামকরণের সঠিক কারণ কিন্তু জানা যায় না। অনেকে মনে করেন আগে এটির রং হয়তো কালো রঙের ছিল, তাই হয়তো এক তখন থেকেই ব্ল্যাক বক্স নামে পরিচিত। আবার অনেকে বলেন দুর্ঘটনা বা মৃত্যু ইত্যাদির কারণে এটিকে ব্ল্যাক বক্স বলে ডাকা হয়। অনেকের ধারণা আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নতুন আবিষ্কৃত যে কোনো ধাতব প্রযুক্তিতে কালো রং দিয়ে ঢেকে রাখা হতো, এইসব কারণেই হয়তো এটিকে ব্ল্যাক বক্স বলা হতে পারে। আশা করি আজকের ভিডিওতে কিছুটা হলেও তথ্য আমি দিতে পারলাম ব্ল্যাক বক্স সম্বন্ধে। তো এরকম ছোট ছোট আপডেট পেতে গেলে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Thank you, ভালো থাকবেন, জয় হিন্দ।